হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই কোনো কাজ বাজ নেই, এই যে বসে বসে আলু ধুচ্ছি। আলুগুলো রোদে দিতে হবে, তার কারণ সিদ্ধ করব, করে রোদে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠে কাজ আমার কমপ্লিট অর্ধেক হয়ে গেছে, ঘরটা মোছা হয়নি, বাসনগুলো ধুয়েছি আর ঘরটা ঝাঁট দিয়ে এই যে নিচে চলে আসলাম। আর এই যে দেখতেই পাচ্ছ আজকেও আলুর পাঁপড় তৈরি করব, তার জন্য এই যে আলুগুলো কালকে রাত্রে কেটে রেখেছি। আর এখানে প্রায় 5-6 কেজি মতন আলু আছে। আমি কেটেছিলাম কালকে রাত্রে, অনেকগুলোই কেটে রেখেছি। ওই যে গামলাটা দেখছো, ওই গামলার এক গামলা ছিল। তো আলুগুলো এবার ভালো করে সকালবেলা তো ধুতে হবে, প্রচণ্ড নোংরা, আলুর ভিতরে নোংরা ছিল। আর খোসা তো ছাড়াইনি, খোসা ছাড়ালে কি বলতো দেখতে সুন্দর হয় আর খেতেও ভালো হয়, কিন্তু খোসা ছাড়ানো অত সম্ভব না। বড় বড় আলু ছিল কিন্তু অনেক ধৈর্য লাগে। আমি তো খোসা ছাড়াই না, মাঝে একবার খোসা ছাড়িয়ে আলুর পাঁপড় করেছিলাম, দেখতে সুন্দর হয়, পুরো পরিষ্কার হয়, সাদা ধপধপে হয়, কিন্তু আমি খোসা ছাড়াই না। খোসা থাকলেও কোনো অসুবিধা হয় না, পাঁপড় কিন্তু খোসা থাকলেও খেতেও ভালো লাগে, টেস্টি হয়, তার জন্য আর খোসা ছাড়াই না ফালতু ফালতু। তো যাই হোক, আলুগুলো বেশ ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে এই যে রান্নাঘরে চলে আসলাম। আর সকাল সকালই দিয়ে দিচ্ছি, কারণ এতগুলো আলু তো এবার তাড়াতাড়ি না করে দিলে না শুকোবে না। ঠিকঠাক যদি রোদ হয় আর আলুগুলো যদি ঠিকঠাক করে কাটা হয়, মানে একটা মোটা একটা সরু এরকম করে যদি না কাটা হয়, সব যেন সমান হয়, তাহলে একদিনে এক রোদে পুরো আলুর পাঁপড় তৈরি হয়ে যায়। কিন্তু আমি আলুর পাঁপড়গুলো না একটু মোটা করে কেটেছি, পাতলা করে, বেশি পাতলা করে কাটিনি। কেন বলো তো, বেশি পাতলা করে কাটলে না সিদ্ধ করার সময় ওই পাতলাগুলো একদম গলে যায়, দিয়ে বেকার হয়ে যায়, গলে সেই মাখা মাখা হয়ে যায় একদম। তাই জন্য একদম মানে একটু মোটা মোটা করেই কেটেছি। এই যে রোজ যে হাঁড়িটায় ভাত বসাই সেই হাঁড়িটাতেই একবারে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ঢেলে নিয়ে ভাত এতেই বসিয়ে দিতে পারবো, তাই জন্য মাটি দিয়ে নিয়েছি, দিয়ে এই আলুগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। আর আমাদের এই হাঁড়িটা কিন্তু 2 কেজি চালের হাঁড়ি, আর হাঁড়িটা এক হাঁড়ি কিন্তু হয়েছে একদম পুরো ভর্তি ভর্তি। এবার ফুটে গেলে তখন আবার একটু কমে যাবে। আর এই আলু সিদ্ধ করতে তো খুব বেশি সময় লাগে না, হয়তো 15 মিনিট মতো লাগবে। 15 মিনিটে একদম, 15 মিনিটও লাগবে না, আমি ভুল বললাম, 10 মিনিটেই হয়ে যাবে। 10 মিনিট 8 মিনিট এরকম সময় লাগবে ঠিক মতো যদি জালটা থাকে। বেশি সিদ্ধ করলে তো হবে না, একদম হালকা মতন সিদ্ধ করতে হবে, আবার খুব বেশি শক্ত হলেও হবে না। মানে একদম হাত দিয়ে দেখতে হবে যে নরম হয়ে গেছে কিনা, গলে গেলে তখন আবার মেলতে অসুবিধা, কিন্তু সেদ্ধটা যদি ভালো হয় তাহলে পাঁপড় কিন্তু নরম হয়। তো এই যে হাঁড়িতে বসিয়ে দিয়ে আসলাম। আর মা বললো তুমি যাও উপরে ঘরটা মুছে নাও, আমি জাল দিয়ে দিচ্ছি। মা ওদিকে উনুনে জাল দিয়ে দিচ্ছে, মায়েরও কিন্তু কাজ হয়নি, মাও ঘর মুছবে, মানে সব কাজ হয়ে গেছে, ঘরটাই মোছা হয়নি আমার মতন। আমি এই যে ঘরটা মুছে নিচ্ছি, তারপরে আবার বড় ছেলের খাবার বানাবো, স্কুলে যাবে, গুবলু সোনাকে খাওয়াবো। আবার ওইদিকে আলুর পাঁপড়টা সিদ্ধ হয়ে গেলে তখন আবার আলুর পাঁপড়গুলো একটা একটা করে মেলে দিতে হবে। আলুর পাঁপড় না মেলে দেওয়া সব থেকে ঝামেলা, একটা একটা করে না মেললে না, সব একসাথে যদি লেপটে থাকে না তাহলে একদম জয়েন্ট হয়ে থাকবে, ওগুলো ছাড়বে না শুকিয়ে গেলে পরে। তাই জন্য ওই পাঁপড় মেলতে একটু সময় লাগবে। ওই জন্য আমি একটু ভোর ভোর করে ঘুম থেকে উঠে পড়েছি। তাই কাজগুলো তো আমার সকাল সকাল হয়ে গেছে। এখন 7টা বাজে, বেশি বেলা হয়নি। একটু সকাল করে উঠে নিয়েছি, কাজগুলো সেরে এই যে আলুটা বসানোর জন্য, আলুটা ছিল বলে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ আলু দেরি করে করতে গেলে ওদিকে ভাত বসাতে দেরি হয়ে যাবে। আমি যদি 9টার সময় নিচে গিয়ে আলু সিদ্ধ করি তাহলে তোমার হবে না, 9টার সময় তো ভাত বসাতে হবে, তা না হলে ভাত হবে না। দেখো আমার ওদিকে ঘর মুছতে মুছতে এদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে জলটা ছড়িয়ে দেবো।
পারবে না
আরও জল কম দিলে হতো, দেখি
অনেক জল
দেখি দাঁড়াও।
ভালো ভালো করে ঢালতে হাতে ছাঁকা লাগবে গো। ও মা, সব জল পড়ে যাচ্ছে গো।
ওই তাহলে হাতে করে তুলি হবে না। মাগো একটা নেতা
কারো খারাপ ঢেলে দিতে তারপর পেঁচিটা ধরেছিল, দিয়ে আমাকে বোতল দিয়েছিল।
তাই পারবো একটা নেতাতেই।
হ্যাঁ, ও ব্যথা ছিল না,
বাবা গো,
পারে, তুমি পারবা না, ওরা ব্যথা ছেলে না, পেরেছে।
হাতে গরম লাগে না নাকি? একটা নেতায় তাত লাগছে, একটা নেতা হবে না,
নিয়ে আসবো এখন একটা উবু করে উবু করে দাও, উবু করে ঢেলে। হ্যাঁ, না কিছু করবো না, আস্তে আস্তে তুলে ফেলো, লেগে আছে ভেতরে।
কালিগুলো পড়বে তো। ও থাক, ঢালা হোক
আর কাল উঠে গেল নাকি?
না, ভাবগুলো হাতে পড়েছে, জ্বলছে।
একটু একটু জল দিয়ে রেখে রাখা গেলে হবে।
অতটা না আমি কখনো ঢালিনি জানো তো, সেদ্ধ করে দিই, আমার বরই ঢালে, কিন্তু আমার বর আজকে বাড়িতে নেই। ওই যে হাতে গামছা নিয়ে চললো মাঠে, আজকে আমাদের জমিতে মাঠে জল ধরাচ্ছে, তার জন্য বাড়িতে নেই। দোকানে থাকলে টুক করে ডাকলেই চলে আসে, কারণ বাড়ির সামনেই দোকান, এসে টুক করে ঢেলে দিয়ে চলে যায়। কিন্তু বাড়িতে নেই বলেই তো সমস্যা, তা নাহলে আলুর পাঁপড়গুলো ওই মেলে দিত, আমি রান্না বান্না করতাম, বাকি কাজ করতাম। তো যাই হোক, তারপর হাতে তো ছ্যাঁকা খেলাম, ছ্যাঁকা খেয়ে হাতের উপরটা একটু জ্বলছে। তারপরে ভাতে জলটা বসিয়ে দিলাম, একটু জলটা গরম হোক, তারপরে উপরে এলাম পাঁপড়গুলো মেলতে। ওদিকে আমার গুবলু সোনা ঘুমাচ্ছে, গুবলু সোনাকে এখনও তোলানো হয়নি, ওকে তোলাবো, তারপর খাওয়াবো, তারপর আমি একটু চা খাবো। আবার বড় ছেলের ভাতটা নিচে বসিয়ে দিয়ে এসেছি।
আজকে আমি ঘুম থেকে উঠেই বাসি কাপড়টা বদলে নিয়েছি। আমি দেখছি আলুর পাপড় করবো, সিদ্ধ করবো, এবার তার জন্য বাসি কাপড়টা বদলে নিলাম, দিয়ে ঘরের কাজ করেছি। ঘরের কাজ বলতে বাসনগুলো আগে ধুয়ে নিয়েছিলাম ঘুম থেকে উঠে, দিয়ে বাসি কাপড়টা বদলে ঘরটা ঝাঁট দিলাম। ঘরটা মুছে নিচে যাব ভাবলাম, আমি দেখছি আলুর পাপড়গুলোকে সিদ্ধ করতে দিয়ে আসি। সিদ্ধ করতে দিলে ওদিকে সিদ্ধ হয়ে গেলে আমার ঘর এদিকে মোছা হয়ে যাবে, সেই জন্য আমি আলুর পাপড়টা সিদ্ধ করতে দিয়ে ঘরটা মুছলাম। তো যাই হোক, এদিকে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু মহা সমস্যা হচ্ছে যে একটা একটা করে রোদে বসে মেলতে পারছি না, এত গরম লাগছে আর প্রচণ্ড রোদের জোর। আর ওই যে পাঁপড়টা যখন ঢালছিলাম না, মানে শরীরের পুরো একদম গরম ভাবটা পড়েছে তো মুখের দিকে জ্বালা পোড়া করছে একদম, হাত পা মুখ সব জ্বলে যাচ্ছে। তারপরে রোদে বসে বসে মেলছি তো আরও কষ্ট হচ্ছে। আর একটা একটা করে না মেললে তো হবে না, বড় করে পেতে দিয়েছি তিরপলটা, দিয়ে একটা একটা করে মেলে দিচ্ছি এই যে। তো যাই হোক, তারপর উপরের কাজ পুরোপুরি কমপ্লিট করলাম, মানে গুবলু সোনাকে ঘুম থেকে তোলালাম, খাওয়ালাম, আমি চা খেলাম, বড় ছেলেকে খেতে দিলাম, স্কুল চলে গেল। তারপরে আমি নিচে এলাম। নিচে এসে দেখছি জেঠু বক ফুল এনেছিল অনেক দিন আগে। এবার বাড়িতে বেসনটা ছিল না, বেসনটা আনাই হচ্ছিল না, তো বেসন নিয়ে এসে দেখি বক ফুলগুলো সব পচে গেছে। জেঠু বলছে বক ফুলগুলো কোথায় গেল, বক ফুলগুলো রান্না করনি তো, ভাজোনি তো, খুব ভালোবাসে খেতে, কিন্তু বক ফুলের বড়াটা না আমার একদম ভালো লাগে না, কেমন একটা কষ্টা কষ্টা ভাব লাগে, ভালো লাগে না। তো যাই হোক, জেঠু খেতে ভালোবাসে, তো বেছে বেছে ওই দুটো না চারটে মতন পেলাম, দিয়ে সেই জেঠুর জন্য ভেজে দিচ্ছি। ভেজে দিয়েছি আগেই, ফার্স্টেই ভেজে দিয়েছি। ভাত হয়ে গেছে, ভাতটা মা নামিয়ে দিয়েছে। প্রত্যেক দিন কিন্তু 9টার সময় ভাত বসাই, আজকে আবার 9টার সময় ভাত নামালাম। সকাল সকাল সব কাজ হয়ে গেছে, ভাতটাও আগে আগে বসানো হয়ে গেছে। মা বলছিল যে আলুর পাঁপড়টাকে মেলে দিয়ে আসো, তারপর ভাতটা না হয় বসাবে, কিন্তু আমি দেখছি আলুর পাঁপড় তো মেলে দিয়ে আসি, হাঁড়িটার জল বসিয়ে দিয়ে গেলে, দুটো কাঠ ভরে দিয়ে গেলে তাহলে জলটা গরম হয়ে যাবে, চালটা পরে এসে ধুয়ে দেবো। আমি ওই যে আলুর পাঁপড়গুলো মেলে দিয়ে তারপরে চালটা ধুয়ে দিয়ে গেছিলাম, দিয়ে মা ভাত টাতগুলো বাকিটা দেখেছে, দেখে নামিয়ে দিয়েছে। বেশ ভাতটা হয়ে গেল টাইম মতো। এসে যদি আমি আবার হাঁড়িটা বসাতে যেতাম তাহলে জলটা আবার গরম হতে সময় লাগতো। আর আমাদের জন্য কয়েকটা বেগনি ভাজলাম, আর ওই যে বললাম জেঠুর জন্য কয়েকটা বকফুলের বড়া বেছে বেছে বকফুলগুলো নিলাম, নিয়ে দুটো ভেজে দিলাম। বকবে তা না হলে বলবে বকফুল আনলাম এতগুলো কোথায় গেল। ফ্রিজেই রেখে দিয়েছিলাম জানো তো, চিকের মধ্যে ছিল, প্যাকেটের মধ্যে ছিল তো, দিয়ে পচে গেছে। অনেক দিন থেকে এনেছে না, এবার কতদিন আর ফ্রিজের মধ্যে থাকবে বলো তো, তাই জন্য পচে গেছে। ফ্রিজের মধ্যে রাখলে তো একটু ভেজা ভেজা ভাব হয়ে থাকে, ফুল তো ভেজা ভেজা হয়ে গেলে তো আরও পচে যাবে, তারপরে পলিথিনের ভেতরে ছিল। তো যাই হোক, তারপরে এই যে মিষ্টি কুমড়োর ডাঁটা, মিষ্টি কুমড়োর ডাঁটা তো আমার ভীষণ ফেভারিট, খুব ভালো লাগে। আর কি সুন্দর টাটকা ডাঁটাগুলো, মোটা মোটা কত, জেঠুর পাঠিয়ে দিয়েছে বাজার থেকে। তো এই ডাঁটাগুলো সর্ষে পোস্ত বাটা দিয়ে বেশ একটু ঝাল করছি, ঝাল না মানে চচ্চড়ি।
মিষ্টি কুমড়োর ডাঁটায় কিন্তু বেশি করে মিষ্টি না দিলে আবার খেতে ভালো লাগে না। বেশ পরিমাণ মতন বেশি করে একটু মিষ্টি দিতে হবে, তাহলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে খুব ভালো লাগে। আমার শ্বশুরমশাই খুব ভালোবাসে মিষ্টি কুমড়োর ডাঁটা। আমার বড় ছেলে যখন পেটে ছিল, এবার বাপের বাড়িতে যখন গিয়েছিলাম ওখানে ডেলিভারির জন্য, তখন হঠাৎ করে একদিন মাকে বলছি, মা আমার না মিষ্টি কুমড়োর ডাঁটা খেতে ইচ্ছা হচ্ছে। মা বলছে, এত রান্না করতাম খেতিস না, এখন আবার মিষ্টি কুমড়োর ডাঁটা কোথায় পাবো, মিষ্টি কুমড়োর ডাঁটা খেতে ইচ্ছা করছে। এবার সারা বাজারে মিষ্টি কুমড়োর ডাঁটা পাওয়া যায় না, এমন অবস্থা। মা তো এবার মেয়েকে খাওয়াবেই। দিয়ে এবার এক জায়গায় কোন একটা বন বাতারে না কোথায় এক জায়গায় মিষ্টি কুমড়োর ডাঁটা হয়েছিল প্রচুর, বেশ মোটা মোটা খুব সুন্দর। দিয়ে এবার ওখানে না, ওখান থেকে একটা ভাই পেড়ে এনে দিয়েছিল মাকে কেটে, দিয়ে সেই আমি রান্না করা খেয়েছিলাম মায়ের হাতের। ব্যাস তখনই খাওয়া শিখে গেছি মিষ্টি কুমড়োর ডাঁটা। আর এখন তো ভীষণ ভালো লাগে। আর আমার বাবা কোথায় এটা সেটা, বুড়ি কী খেতে ভালো লাগছে তোর বল মা, বুড়ি বুড়ি করে ডাকতো আমাকে। আর আমার বাড়ির ডাক নামও একটা আছে জানো তো, আমার হাজার ঘন্টা নাম। আমার ডাক নাম হচ্ছে টুকটুকি। আমার সারা পাড়ার লোক আমায় টুকটুকি বলে ডাকে। আর আমার ভালো নাম তো প্রিয়াঙ্কা। আর আমার বাবা আর মা দুজনেই বুড়ি বলে ডাকতো, আর আমার স্কুলে সবাই প্রিয়াঙ্কা বলেই ডাকতো। তো ডেলিভারির সময় ওখানে যখন গেছিলাম, এবার আমি মনে হয় 9 মাসেই গেছিলাম। তো এবার বাবা শুধু বারবার ঘুরে ফিরে আসছে, মা তোর খেতে কী খেতে ইচ্ছা করছে বল, বুড়ি তোর কী খেতে ইচ্ছা করছে বল। বাবা বারবার বলেই যাচ্ছে, যত রাজ্যের মাছ এটা ওটা সে এনেই যাচ্ছে এনেই যাচ্ছে, খেতে পারছি না, জোর করে করে খাওয়াচ্ছে। বড় দিনগুলো বড্ড মনে পড়ে সত্যি করে। তবে আমার গুবলু ডেলিভারির সময় যে আমার কী কষ্ট হয়েছে সে কি বলবো, কিছু খাবারই মুখ দিয়ে উঠতো না, মানে না মাছ না ডিম না মাংস, বাপরে কোনো কিছুর গন্ধ সহ্য করতে পারতাম না। মানে যতদিন ডেলিভারি, মানে যেদিন ডেলিভারি ডেটের দিনকেও আমার বমি হয়েছে, কি অবস্থা। আমি মাছের গন্ধ একদম সহ্য করতে পারতাম না। তারপরে পেঁয়াজের গন্ধ একদমই সহ্য করতে পারতাম না। তরকারিতে পেঁয়াজ দেওয়ার পর আমি না হাতে সাবান দিয়ে হাত ধুতাম, এত গন্ধ লাগতো, ভাত খেতে পারতাম না, সর্বক্ষণ বমি। মানে দিনে যে কতবার বমি করতাম, ভাত খেতে বসেছি গা ঘোলাচ্ছে, এরকম কষ্ট হয়েছে আমার। গুবলুর বেলায় আমি কোনো খাবারই পেটে আমার পড়েনি, কিচ্ছু খেতে পারতাম না, শুধুমাত্র ফল খেয়ে থাকতাম, আর কোনো খাবার আমার পেটে থাকতো না, বমি হয়ে যেত হয়ে যেত। বড় ছেলের বেলায় তো অরুচি হয়েছিল, সেই সময়টা না আমি দিল্লিতে ছিলাম আমার বড় ননদের বাড়িতে, তখন ঘুরতে গেছিলাম, আর সেই সময় অরুচি হয়েছিল, হয়তো 15 দিন মতন অরুচি আমার ছিল। যে কদিন আমি ওখানে ছিলাম সেই কদিনই ওখানে কিচ্ছু খেতে পারতাম না। আমার বড় ননদ তো আমাকে খাইয়ে পর্যন্ত দিয়েছে, আর আমি তো বমি করেই যেতাম ওখানে। ট্রেনে, সারা ট্রেনে যাওয়ার সময় বমি করেছি, আসার সময় বমি করেছি, বাড়ি এসে পুরো সুস্থ আমি। বাড়ি এসে আমার কোনো বমিও হয়নি, কিচ্ছু হয়নি, একদিনও কিচ্ছু হয়নি। আমার এত ভালো লাগছিল বাড়ি এসে। ওখানে কোনো গাছপালা নেই, কিচ্ছু নেই, চারিদিকে শুধু সেই বাসমতি চালের গন্ধ, কোনো সহ্য করতে পারতাম না। ওখানে তো এই আমাদের এখানকার মতো মিনিকেট চাল, নর্মাল চাল পাওয়া যায় না, এই যে মানে ঘরের ধানের চাল পাওয়া যায় না ওখানে, পুরো একদম মিলের চাল আর সব বাসমতি চাল, মানে লম্বা লম্বা ওই যে সেই আমরা ফ্রাইড রাইস বিরিয়ানি খাই ওই চালের ভাত খাই সবাই। এবার ওই চালের গন্ধ না আমি সহ্য করতে পারতাম না তখন, কি বিচ্ছিরি লাগতো তখন। এখন তো ভালোবাসি, কিন্তু তখন খেতে পারতাম না। তো যাই হোক, সে একদিন গেছে, আমার বড্ড মনে আছে, জীবনে আমি ভুলবো না ওই দিন। তো যাই হোক, আজকে কী কী রান্না করলাম দেখো, আজকে অন্য অন্য গল্প করলাম তোমাদের সাথে।
তো আজকে কী রান্না করলাম দেখো, আমি নিজেই ভুলে যাচ্ছি। আজকে ডিম দিয়ে পটল দিয়ে রান্না করলাম। আজকে পটলটা দিলাম ডিমের ঝোলে, তার কারণ জেঠু আবার আলু খায় না, তাই জন্য জেঠুর জন্য পটলগুলো দিয়ে দিলাম ডিমের ঝোলের মধ্যে। আর আম দিয়ে টক ডাল করেছি, আর ওই যে মিষ্টি কুমড়োর ডাঁটা চচ্চড়ি করেছি। আর কিছু রান্না করিনি মনে হয়, তাই না? তো যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করেছি জানো তো, রান্নাঘরটা জঞ্জাল হয়েছিল। আমি যতই পরিষ্কার করি না কেন, ওই যে জমির বস্তা টস্তা যা আছে না সব এনে ওই রান্নাঘরের মধ্যে জড়ো করবো, ওই জন্য রাগ করে না পরিষ্কার করতে ইচ্ছা করে না। এবার রান্নাঘরটা ঠিক করবো জানো তো, এই সামনেটা একটু স্নান করে নেব, আর রান্নাঘরের উপরটা বেশ একটু ঢালাই করে সুন্দর করে নেবো রান্নাঘরটা। তোমরা তো সবাই কমেন্ট করে বলো যে রান্নাঘরটা পরিষ্কার ঠিক করো, ঠিক করো। রান্নাঘরটা এবার সত্যিই ঠিক করব। ওই যে সব পর্দা টাঙানো এইসব আর কিচ্ছু থাকবে না, বেশ ভালো করে দরজা জানলা দিয়ে রান্নাঘরটাকে করে নেবো। কিন্তু একটু অন্ধকার হয়ে যাবে, লাইট জ্বেলে রান্না করতে হবে। ভাবছিলাম যে রান্নাঘরের বাইরেটা যেমন আছে তেমনই থাকবে, ভিতরটা ঠিক করে রান্নাঘরে গ্যাস ট্যাস সব কিছু রাখা যাবে, আর বাইরেটা খোলামেলা থাকলে বেশ আলো পড়বে, রান্না করতে আমার সুবিধা হবে, ওই রকমই থাকবে রান্নাঘরটা। আমি জানো তো ভেবেছিলাম যে আমার যে আগে যে রান্নাঘরটা ছিল কুলতলায়, ভেবেছিলাম যে ওইখানেই রান্নাঘরটা করব। এবার ওখানে না ওই যে সর্ষের কাঠিগুলো সমস্ত কাঠি ওখানে ঢেলে রেখে দিয়েছে। এবার ওগুলো পরিষ্কার করতে করতে না, পরিষ্কার বলতে কি বলতো, ধান সেদ্ধ করবে, ওগুলো সব জাল দিয়ে দেবে, ওগুলো পরিষ্কার করতে করতে মানে এক বছর সময় লেগে যাবে, যা জ্বালানি হয়েছে ওখানে জড়ো। আর তারপরে বৃষ্টি পড়লে যাওয়া আসার খুব অসুবিধা হয়ে যায়। আমার ওইখানে রান্না করতে যে কি ভালো লাগতো কি বলবো, খুব সুন্দর। আর গরমকালে বিশেষ করে খুব ভালো গাছপালা আছে তো। তো যাই হোক, যেখানে হোক এক জায়গায় রান্না তো করতে হবে, ঠিক করতে হবে রান্নাঘরটা। তো এই যে তারপর উপরে এলাম, উপরে এসে চান টান করে কুবলু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে আমিও খেতে বসেছি। আমার জানো তো ডিমের সিদ্ধ করে ঝোল করার থেকে ডিমের বড়া করে ঝোল করলে না ওটা খেতে খুব ভালো লাগে। ডিমের ঝোল দিয়ে ভাত খেতে ইচ্ছা করে না। আবার ডিমের বড়া করে ঝোলটা বাড়িতে আবার কেউ খায় না, এই এক জ্বালা, তাই জন্য আবার করতে পারি না। আমি একটা ডিম কিন্তু মাঝে সাঝে একটা ডিম আমার নিজেরটা বড়া করে ওই ঝোলের মধ্যে ফেলে দিই, কিন্তু আজকে আর দিইনি, একবারে সব কটা সেদ্ধ করে নিয়েছি। তো যাই হোক, ভাত তো খাওয়া হয়ে গেল। তারপরে ছাদে এলাম, ছাদে এসে এই যে পাঁপড়গুলো সব শুকিয়ে গেছে, দেখো খুব রোদের জোর দিয়েছিল তো, এক রোদে শুধু পাঁপড় পাঁপড় ভাজা হয়ে গেছে একদম। এবার তেলে ভেজে খেলেই হবে। তবে আর একদিন রোদে দেবো, আর একদিন রোদে দিয়ে যেসব পাঁপড়গুলো সব তৈরি হয়েছে সেই পাঁপড়গুলো আবার একদিন সব কটা একবারে রোদে দিয়ে দেবো, সব কটাই একসাথে, পুরো এক ড্রাম হয়ে গেছে, এ কটা দিলে এক ড্রাম ভর্তি হয়ে যাবে।
লেগে যায় না, রান্না করে খায়, কাঁচা লেগে যায়।
রান্না করে খাই, কাঁচা গলায় লেগে যায়, ঠিক বলেছ। হাওয়া হচ্ছে, হাওয়া বলছিস কেন?
হাওয়া হচ্ছে, হাওয়া নয় এটা, হাওয়া হাওয়া হচ্ছে।
তারপরে আজকে ভাবছি যে রাত্রেবেলা একটু লুচি বানাই। কি মনে হলো আজকে লুচি বানাতে ইচ্ছা করছে, আর একটু পায়েস। আমার বড় ছেলে, আমার ছোট্ট সোনা দুজনই পায়েস খেতে খুব ভালোবাসে। হঠাৎ করে উঠলো বাই, এবার চলো লুচি বানাই। আর গুবলু সোনাকে একটু দুধ খাওয়াতে গেলাম, খেলো না। ওর বাবা পাউরুটি নিয়ে এসেছে, ও চিনি দিয়ে জল দিয়ে পাউরুটিগুলো ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে একা একা। ওটা খেতে খুব ভালোবাসে। আমার বড় ছেলেও যেমন, এই গুবলু সোনাও তাই। আর এই যে পায়েসের সরঞ্জাম সব তৈরি করে নিচ্ছি। পুরোটাই পায়েসটা পুরোটাই আমুল দুধ দিয়ে বানাবো। ওদিকে কাজু কিশমিশ ভিজিয়ে রেখে দিয়েছি, আর জলটাও বসিয়ে দিয়েছি। এবার আমুল দুধটা গুলে পায়েসটা করে নেব। দিয়ে পায়েসটা বসিয়ে দিয়ে আমি আটাটা মেখে নেব, লুচি বানাবো। আর একটু আলু চচ্চড়িও করব, কারণ ভিজে ভাত আছে, জল দেওয়া ভাত আছে, অনেকগুলো ভাত হয়ে গেছিলো ওবেলা, তার জন্য ভাতগুলোও খেয়ে নিতে হবে। আমার মিষ্টি জিনিস না খুব একটা ভাল লাগে না খেতে। পায়েসটা ছেলের জন্যই করছি, আর আমিও খাই যদিও, কিন্তু রাত্রেবেলা লুচি আর পায়েস, লুচিটাও আমি পছন্দ করি না এক নম্বর, তারপরে আবার পায়েসটা মোটামুটি খাই, কিন্তু খুব একটা ভাল লাগে না। মানে মিষ্টি জিনিসের প্রতি অত মানে ইন্টারেস্ট নেই। ঝাল ঝাল হলে খুব ভালো লাগে, ঝালটা খুব ভালোবাসি। মানে লুচির সাথে যদি আলুর দম হতো তাহলে তো আর কে দেখে, আমি একাই খেয়ে নিতাম সব। তো লুচির সাথে একদিনকে আলুর দম করবো। আমার বড় ছেলেও লুচির সাথে আলুর দম খেতে খুব ভালোবাসে, লুচি মাংস। তো পায়েসই করছি আজকে। এই যে পায়েস প্রায় হয়েই গেছে, কাজু কিশমিশটা দিয়ে দিলাম। আর আমার ভালো লাগে পায়েস, ওই যে খেজুর গুড়ের যে পায়েসটা হয় ওটা খেতে খুব ভালো লাগে। খেজুর গুড় তো এখন পাওয়া যাবে, কিন্তু খুব একটা ভালো হবে না। আমাদের এখানে এমনিতেই খেজুর গুড় পাওয়া যায় না। আমি ওই যে আগে সেই খেজুর গুড় সে আমার বাপের বাড়ি ওখান থেকে নিয়ে এসেছিলাম, ও গুড়টা খুব ভালো ছিল, ওটা দিয়ে সেই পায়েস করেছিলাম একদিন। আর এই যে কানের মধ্যে ব্লুটুথ লাগিয়ে দিয়ে গান শুনতে শুনতে কাজ করে নিচ্ছি, বেশ ভালো লাগে। গান শুনতে শুনতে কাজ করতে খুব ভালো লাগে। আগে যখন বিয়ের প্রথম প্রথম আমাদের বাড়িতে একটা বড় বড় একটা বক্স রয়েছে, বক্স সিডি, এখন তো সিডি মনে হয় কেউ চালাইই না। সিডি ছিল, সিডিটা এখনও আছে, না চালানোর কারণে ওটা খারাপ হয়ে গেছে। তো আমি মাঝে সাঝে না ওই সিডিতে ক্যাসেট দিয়ে গান চালিয়ে দিতাম, বক্সটা জোরে সাউন্ড দিয়ে দিতাম, দিয়ে গান শুনতাম আর কাজ করতাম। আমি যে কী গান শুনতে ভালোবাসি কি বলবো, আর জোরে জোরে। আর আমাদের এখানে পুজোর সময় মানে আমরা সামনাসামনি বসে না কারোর সাথে যদি কথা বলি সেটাও শোনা যাবে না, এতটাই জোরে জোরে মাইক বাজায়, এতটাই ঘরের দরজাগুলো জিপ জিপ করে আওয়াজ হয়, এত জোরে জোরে মাইক বাজায়। তো আমার গান শুনতে খুব ভালো লাগে। আর কানে হেডফোনটা নিয়েছি, হেডফোন না ব্লুটুথটা নিয়েছি, গান শোনার জন্যই নিয়েছি। কাজ করতে করতে গান শুনবো, বেশ ভালো লাগে, কাজের এনার্জি আসে খুব ভালো। <laughs> তো যাই হোক, এই যে গরমা গরম ফুলকো ফুলকো লুচি আমার রেডি। এবার লুচিগুলো আমি কি বলতো দুটো দুটো করে ভাজছি আর নিচে সবাইকে দিয়ে আসছি। মানে আমি দিয়ে আসছি না, আমি বড় ছেলেকে রেডি করে দিচ্ছি, ও টুকটুক করে দিয়ে আসছে। 4টে 6টা করে যা হয়ে যাচ্ছে ফটাফট দিয়ে আসছি। তাহলে মানে দিয়ে আসার কাজটা তো আমার হয়ে থাকলো, তারপরে আবার রাত হয়ে যাচ্ছে। এই লুচি রেডি করতে মাখতে মাখতে আমার অনেক দেরি হয়ে গেল। মানে ভাবা ছিল না সকাল থেকে যে লুচি করবো আজকে, হঠাৎ করে সন্ধে দেওয়ার পর কি মনে হলো যে লুচি বানাই। লুচি কিন্তু একদম পুরো আটার দিয়ে করেছি, রুল ময়দা কোনো মিক্স করিনি, কারণ রুল ময়দা দিয়ে লুচি করলে না খুব গ্যাস অম্বল হয়, মানে দেখতে ভালো লাগে। আর রুল ময়দার লুচি খেতে ভালো হয়, বেশ সুন্দর হয় দেখতে, সাদা পাড়া হয়, কিন্তু আমার খেতে ভালো লাগে না। কি মানে গ্যাস অম্বল হয় কি বলবো, এমনি লুচি পছন্দ করি না, তারপরে আবার রুল ময়দা। আটা দিয়েও কিন্তু খারাপ হয় না লুচি, আমি কিন্তু মাঝে সাঝেই করি এরকম আটা দিয়ে লুচি। এবার মিক্সিং করেও করি, রুল ময়দা আটা একসাথে মিশিয়ে করি। তো যাই হোক, ভালোই হয়েছে লুচিগুলো, খুব নরম নরম হয়েছে। আর ওদিকে গুবলু সোনা খাওয়া হয়ে গেছে, পায়েস ভাত একসাথে খাইয়ে দিয়েছি, পায়েস দিয়ে ভাত দিয়ে। আবার কি দেখাচ্ছে কে জানে, এভাবে বুঝতে পারলাম না। আর আমার বরমাসে ওদিকে খাচ্ছে, আর বড় ছেলে লুচি পায়েস খেতে ভালোবাসে, লুচি পায়েস খাচ্ছে। আমি যে দেখো চারটে লুচি নিয়েছি, কিন্তু লুচিগুলো খাই না আমি, দেখো চারটে লুচি নিয়েছি, নরম হয়েছে, খেতে বেশ ভালো হয়েছে। খিদেও পেয়েছে, সন্ধ্যেবেলা কিছু খাইনি, আর ভাত ছিল, ভাতগুলো না খেলে না কালকে আবার সকালবেলা খেতে হবে, ওই পান্তা ভাত আর কি, জল ঢালা। মা দুটো খেলো আর আমি দুটো নিয়েছি। দেখো চারটে লুচি খাবো, পায়েসটুকু খাবো, আবার ভাতও খাবো, কত কি খাই দেখেছো। আরে ভাত না খেলে থাকতেই পারবো না, লুচি খেয়ে যদি থাকি না আমার আরও শরীর খারাপ করবে, গ্যাস অম্বল হয়ে যাবে। আর তারপরে আবার মিষ্টি জিনিস দিয়ে লুচি, আর আলু চচ্চড়িটা ঝাল ঝাল করে লাস্টে করে নিলাম। লুচি করে নেওয়ার পর আলু চচ্চড়ি দিয়ে বেশি ভালো লাগছে খেতে পায়েসের থেকে, ঝাল ঝাল তো ঝালটা পছন্দ করি। আর আমার বড় ছেলে পায়েস খেতে খুব ভালোবাসে, ওকে বললাম একটু আলু চচ্চড়ি নিবি, বলছে না না তুমি খাও তুমি খাও, আমি সব খাই না, পায়েস দিয়ে খেয়ে নিল। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করি, ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। Tata, bye bye.